সমস্যা তোমাদের বলো।
আমাদের প্রিন্সিপাল টিচার, সে আমাদের এখানে অনেক দরিদ্র লোকেরা আছে যারা দিনে দিন মানে কামাই করে দিনে খায়, ওদের কাছ থেকে এবার আমাদের কাছ থেকে 2650 টাকা রাখা হয়েছে। কিন্তু আমরা আজকে যখন আমরা আন্দোলন করতেছিলাম তখন আমরা ভাইয়াদের কাছ থেকে শুনেছি যে মাত্র ওই যে ব্যাংকে মাত্র 2100 টাকা জমা দেওয়া হয়েছে। সো এতগুলি স্টুডেন্ট যদি এত টাকা দেয় তাহলে তার কাছে কত টাকা হয়? আর আমাদের টিচাররা এরকম যে এবার আমরা ফার্স্টে যখন মূল্যায়ন দিতেছিলাম, আমাদের ফার্স্ট মূল্যায়নে স্যারে বলছিল যে তোমরা বই বের করো, বই বের করে লেখো, তোমাদের বইয়ে অ্যান্সারগুলি আছে, কিন্তু কেউ যদি আসে তখন তোমরা ব্যাগটা ঢুকিয়ে ফেলবা। কিন্তু আমাদের এটাই মানে এরকম নিয়ম কানুন না, আমাদের হচ্ছে মূল্যায়নের আগে সব ব্যাগগুলি বাইরে বের করে দেওয়া উচিত এরকম। সো হ্যাঁ এরকম বলেছে। আর ওরা আমাদেরকে বলে যে ওদের কাছে কোচিং করতে, ওদের কাছে কোচিং না করলে আমাদের মানে রেজাল্ট ভালো হবে না, রেজাল্ট খারাপ হয়ে যাবে এরকম। সো এর জন্য অনেক অনেক স্টুডেন্ট আমরা অনেক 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 স্টুডেন্ট আমরা এখনও মানে স্যারদের কাছে জিম্মি রয়েছি এইসবের জন্য। সো আমিও গতবার ম্যামের কাছে পড়েছি, কারণ ম্যাম বলছে যে যদি তুমি না পড়ো তাহলে রেজাল্ট খারাপ হয়ে যাবে। সো যখন ম্যামের কাছে পড়েছি, ম্যামে আমি দেখেছি, আমি নিজে চোখে দেখেছি যে ম্যাম একদিনকে বলছে যে তোমাদের সবার রোল নাম্বার দাও। পরে আমি বলছি কি কেন ম্যাম রোল নাম্বার দিয়ে কী হবে? পরে বলে কি দাও। পরে অন্য একজন আমার একটা সহপাঠী, তাকে আমি জিজ্ঞাসা যখন করছিলাম, সে বলছে যে রোল নাম্বার নিতেছে কারণ তোমার নাম্বার বাড়িয়ে দিবে, তুমি ম্যামের কাছে পড়তেছো তার জন্য তোমার নাম্বার বাড়িয়ে দিবে। পরে আমি বলছি এটা তো ঠিক না। পরে আমি আমার আম্মুকে বলছি, তখনই আমি কোচিং ছেড়ে চলে আসছি।
আচ্ছা, এই তোমাদের এই নামটা সুন্দর করে বলো।
আমাদের বিদ্যালয়ের নাম government Kalachandpur high school and college.
আচ্ছা, এখানে আর কি কি সমস্যা আছে বলো।
আমরা গতবার মূল্যায়নে ঝাড়ু কিনে দিয়েছি, বেলচা, ময়লার ঝুড়ি, তারপরে হচ্ছে টয়লেটের টিস্যু, তারপরে সাবান, এইসব সব কিছু আমাদের থেকে নেওয়া হয়েছে। কিন্তু এটা তো আমাদেরকে মানে আমরা দিব না, এটা তো দিবে সরকার, কারণ এটা সরকারি স্কুল। আমরা যখন এসব প্রশ্ন করেছি তখন বলে কি না এসব সরকার দেবে না, এসব তোমরাই দিবা।
আর ওরা এই টাকাগুলো এই যে 2600 করে নিয়ে 500 টাকা করে বাইরে দেয় এক এক।
হ্যাঁ, 2650 টাকা করে নেওয়া হয়েছে। আর ক্লাস 6-এর, হ্যাঁ, আর ক্লাস 9-এর থেকে 2900 টাকা করে নেওয়া হয়েছে, কিন্তু হ্যাঁ ব্যাংকে জমা দিয়েছে মাত্র 2100 টাকা। আজকে আমরা ভাইয়ের কাছে থেকে শুনলাম
এই টাকাগুলো সব মেরে দিচ্ছে।
হ্যাঁ, আর আজকে আমরা আন্দোলনে আসার আগেও আমাদের টিচার, আমরা যখন ক্লাস করতেছিলাম টিচার বলছে যে তোমরা আসবা না, তোমরা ছুটি হওয়ার সাথে সাথে তোমরা চলে যাবা। তারপরে আমরা মানে টিচারদের কথা না শুনে এখানে আসছি, কারণ আমাদের লড়তে হবে। আমরা যদি না লড়ি তাহলে আমাদের স্কুলের সমস্যাগুলো আর কোনোদিনও সমাধান হবে না।
তোমাদের বসার যে চেয়ার টেবিল ঠিক আছে?
আমাদের বসার এক মানে স্টুডেন্ট অনেক বেশি, আমাদের ক্লাসরুমটা অনেক ছোটো, আর টেবিল মানে টেবিলটা হচ্ছে ছোট, কিন্তু একজনের ভিতরে কেউ পাঁচজনও বসে, এই গরমের ভিতরে পাঁচজনও বসে, তখন আমাদের অনেক সমস্যা হয়।
ফ্যান ঠিক আছে?
ফ্যান আমাদের ফ্যানে মানে আমাদের ক্লাসের ফ্যানটা একটু বাতাস কম, সো আমরা অনেকদিন আগে বলছি, সো ওরা দেখে গেছে, বলছে হ্যাঁ এটা বাতাস কম, তারপর ওরা কোনো ব্যবস্থা নেয় নাই।
ছাদের থেকে পানি পড়ে নাকি?
না, ছাদে থেকে পানি পড়ে না, কিন্তু
অনেকে বললো ছাদের থেকে
সেটা অন্য ক্লাসে হতে পারে, কিন্তু আমাদের ক্লাসে না। আমাদের ক্লাসে যেসব সমস্যা আমি এসবই বলতেছি।
নিচের ফ্লোর ঠিক আছে?
না, ওরকমভাবে কোনো কিছু ঠিক না আমাদের ক্লাসে।
ওয়াশরুম
ওয়াশরুম একদমই না, ওয়াশরুম একদমই না। আর এই সব কিছু আমরা কিনে দিই, আমরা টাকা দিব।
মানে ওয়াশরুম কেমন, নোংরা এটা বলো,
ওয়াশরুম অনেক নোংরা,
ব্যবহার করার মতো না।
না ব্যবহার করার মতো না, তার জন্য আমরা ওয়াশরুমে কখনো যাই না। কিন্তু এতগুলি বুয়া রাখা হয়েছে, তারা কখনো পরিষ্কার করে না। তারা বলে কি আমরা করব, আমরা কেন করব?